প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তোমরা যারা যারা আজ প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছো তোমাদেরকেও স্বাগতম, আর আমার পুরনো সদস্য যারা যারা আছো তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই বিষয়টি হলো আমাদের ত্রিপুরা রাজ্য, বর্তমান সময়ে আমাদের ত্রিপুরা রাজ্য যে একটা কথা প্রচলিত আছে আমাদের সমাজে, ওল্ড is gold, এটাকে প্রমাণ করছে। ত্রিপুরা রাজ্য ওল্ড is gold এটাকে প্রমাণ করছে। আরেকটি কথা আছে, পুরান চাল ভাতে বাড়ে, এটাও তারা প্রমাণ করতে চলেছে। এটা আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু প্রমাণিত হচ্ছে, দিনের পর দিন এটা প্রমাণিত হচ্ছে। আর এটার পিছনে কারণ কি, এইসব নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যে আমাদের যে নিয়োগ আছে, চাকরির যে প্রক্রিয়াগুলো আছে, বিগত 7-8 বছর ধরে যে আমাদেরকে এই প্রলোভন বা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে আমরা ত্রিপুরা রাজ্যে এই করে নেব, সেই করে নেব, এইভাবে নিয়োগ করব, 8 লক্ষ বেকারদের কর্মসংস্থান করে দেব, 10 লক্ষ বেকারদের কর্মসংস্থান করে দেব, এইভাবে কোম্পানি আমরা নিয়ে আসব, সেই কোম্পানি আমরা নিয়ে আসব, এইভাবে যে আমাদের বেকার ভাইদের প্রলোভন দেখানো হয়েছে ভাই বোনদের, তো এইসব নিয়ে আলোচনা করব। তারপর এখন আমাদের ত্রিপুরা রাজ্যে কি চলছে এইসব নিয়ে বিস্তারিত আলোচনা করব, এবং কেন আমি ওল্ড is gold এইসব বললাম, এইসব কেন প্রমাণিত হচ্ছে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি বুঝতে পারবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে, কারণ এই কথাগুলা বলার কিছু কারণ আছে। আমাদের যে একটা সমাজকে এইভাবে ঠকানো হচ্ছে, এইভাবে আমাদের এই সমাজটাকে প্রতারণা করানো হচ্ছে, প্রতারণার শিকার হতে হচ্ছে। আর কি বলবো, তোমরা বিস্তারিত জিনিসটা দেখলে তারপর বুঝতে পারবে, এবং তোমাদের যে আমি কি বলে এইটা বুঝিয়ে দেবো আমি নিজেই বুঝতে পারছি না যে এখন এমন অবস্থা সৃষ্টি হয়ে গেছে আমাদের ত্রিপুরা রাজ্যে যে আমাদের যে বেকার ভাই বোনেরা আছে তাদেরকে মানে কি বলবো, যে তাদেরকে এখন শুধু মুখে অশিক্ষিত বলাটাই বাকি রয়েছে। এই অশিক্ষিত শব্দটা তাদের পিছনে লাগিয়ে দিলেই হয়, তারা শিক্ষিত নয়, কারণ এটা প্রমাণিত হচ্ছে। এটা আমি বলছি না, এটা এই যে সংবাদ মাধ্যম উঠে এসেছে এটা একদম জ্বলন্ত উদাহরণ এটার। তো এইসব নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব, তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আবারও রিকোয়েস্ট তোমাদের কাছে, ভিডিওটা দেখার পর শেষ পর্যন্ত তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে আমি যে কথাগুলো বললাম সেগুলো কি ঠিক নাকি ভুল, সেটা তোমরা তোমাদের মতো করে জানাবে। যাই ঘটছে তোমাদের সাথে বিগত 6-7 বছর ধরে, যে আশা নিয়ে তোমরা এগিয়ে এসেছিলে সেই আশাটা কি এখনো আছে নাকি নষ্ট হয়ে গেছে? তোমাদের যে উজ্জ্বল ভবিষ্যৎ সেইগুলো কিভাবে আগুনে জ্বলে যাচ্ছে বা পানি দেওয়া হচ্ছে তোমাদের এই উজ্জ্বল ভবিষ্যতের উপর, সেইগুলা আমরা আজ বিস্তারিত আলোচনা করব। তোমরাও আমাকে এই ভিডিওটি দেখার পর তোমরা তোমাদের মতামত জানিয়ে যাবে। তো এখন আমি আলোচনা করছি কেন ওল্ড is gold বললাম, কেন পুরান চাল ভাতে বাড়ে বললাম, যে আমাদের যে পুনর্নিযুক্তি জন্য বিরাট ফাইল মন্ত্রিসভার বৈঠকের অপেক্ষায়। তো পুনর্নিযুক্তি বলতে আমাদের যে আগে যে কর্মরত অবস্থায় যে আমাদের কর্মচারীরা ছিল, যে বিভিন্ন ডিপার্টমেন্টে যারাই কর্মরত অবস্থায় ছিল, তারা যারা অবসরপ্রাপ্ত হয়েছে তাদেরকে পুনর্নিযুক্তি করানো হবে। যারা অবসরপ্রাপ্ত হয়েছে, সেটা তোমরা টিচার বলো, গ্রুপ ডি বলো, গ্রুপ সি বলো, যে কোনো ডিপার্টমেন্টের হোক, তাদেরকে আবার পুনর্নিযুক্তি করানো হবে। কারণ কি? তাদের টাকা পয়সার অভাব হচ্ছে, তাদের ফ্যামিলির মধ্যে প্রবলেম হচ্ছে, তাদের কর্মসংস্থানের জন্য তাদের যে ফ্যামিলির যে তাদের যে মেম্বাররা আছে তাদের যে কর্মসংস্থান সেই বিষয়টা তারা ঠিকভাবে করতে পারছে না, কর্মসংস্থানের দিকটা খুঁজে নিতে পারছে না, সেই হিসাবে তাদেরকে পুনর্নিযুক্ত করানো একান্তই প্রয়োজন। সেই হিসাবে কিন্তু আমাদের এই যে অবসরপ্রাপ্ত বেকার বলতে পারো, অবসরপ্রাপ্ত তারা বেকার, কারণ এটাই এখানে বলা হয়েছে যে অবসরপ্রাপ্ত যে বেকাররা আছে তাদেরকে নিযুক্ত করানো হবে। তারা যা আগে আগে তাদের যখন তারা কর্মরত অবস্থায় ছিল তখন তাদের যে মাইনে দেওয়া হতো, তখন সময় খুব কম টাকা দেওয়া হতো, তাদের যে সেভিংস সেটা এখন নেই তাদের কাছে, তারা কিভাবে বাঁচবে, তারা ভবিষ্যৎটা তাদের কি হবে, তাদের ফ্যামিলি কিভাবে চলবে, তাদের বউ বাচ্চা কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে, তাদের শিক্ষা ব্যবস্থা কি হবে, সেই সব চিন্তা করছে আমাদের যে কর্তৃপক্ষরা আছে তারা এইসব চিন্তা করছে এবং আমাদের এই অবসরপ্রাপ্ত যে মেম্বাররা আছে তাদেরকে আবার পুনর্নিযুক্তি করানো চিন্তাধারা করছে। প্রচুর পরিমাণে ফাইল জমা করা হয়েছে এবং তাদের স্যালারি আমাদের যে এখন গ্রুপ ডি গ্রুপ সিতে যে স্যালারি দেওয়া হবে সেই স্যালারি 4-5 গুণ স্যালারি একজনকে দেওয়া হবে। বুঝতে পারছো তোমরা? তো সেই জন্য বললাম যে ওল্ড is gold. তারা তো এখন কি বলবো, তারা এখন সোনার দামের মতো আছে, তারা তাদের যে যোগ্যতা সেটা সোনার দামের মতো। আর আমাদের যে বর্তমানে যে বেকার ভাইরা উঠে এসেছে, যারা চাকরির জন্য রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দিনের পর দিন আন্দোলন করছে, পড়াশোনা করছে, পরিশ্রম করছে, এত সব ডিগ্রি লাগিয়েছে, তারপর তাদেরকে রাস্তায় আন্দোলন করতে হচ্ছে, তারা তো অশিক্ষিত, তাদের তো কোনো শিক্ষা বা শিক্ষাগত যোগ্যতা নেই। যদি শিক্ষাগত যোগ্যতা থাকতো তাহলে তাদের রাস্তায় নামতে হতো না। অবসরপ্রাপ্ত যে বেকাররা বললাম তাদের মতো তারা চাকরিটা পেয়ে যেত, তাদের জন্য তারা ভাবতো, কারণ তারা অশিক্ষিত, তাই তাদের জন্য কেউ ভাবছে না। তারা দেখছে রাস্তায় রাস্তায় ঘুরছে, তাদেরকে কে দাম দিচ্ছে? কেউ দাম দিচ্ছে না। সেই জন্য ওল্ড is gold. এত সব বেকার দিনের পর দিন রাস্তায় নেমে যাচ্ছে, তাদের আন্দোলন, তারা চাকরি পাওয়ার জন্য শুধুমাত্র আন্দোলন করছে, তারা উজ্জ্বল একটা ভবিষ্যতের জন্য সুষ্ঠুভাবে জীবন পরিচালনা করার জন্য তারা শুধু আন্দোলন করছে। সেই দিকটা কর্তৃপক্ষরা না দেখে অবসরপ্রাপ্ত যারা তাদের জীবনের বলতে গেলে 90% সময়টা তারা কাটিয়ে নিয়েছে সুন্দরভাবে, তাদেরকে আবার চাকরি দিচ্ছে, তাদেরকে আবার পুনর্নিযুক্তি করছে। এটা হলো আমাদের আদর্শ ত্রিপুরা, এটা আমাদের আদর্শ ত্রিপুরা। আর এইখান থেকেই আমি বলছি যে আমাদের যে অবসরপ্রাপ্ত যে কর্মরত ভাই বোন বা ভাই বোন বলবো না, দাদু দিদা চাচা চাচি তারা ছিল, তাদের যোগ্যতা আছে। কিন্তু আমাদের বর্তমান সময়ে যারা এত এত সার্টিফিকেট, এত এত যোগ্যতা নিয়ে, শিক্ষাগত যোগ্যতা নিয়ে বসে আছে, তাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, তারা অশিক্ষিত। এই জন্যই বললাম, না হলে তাদের এখন যে নিয়োগ চলছে তারা সময় মতো তারা একটা জায়গায় তারা কোনো একটা জায়গায় তারা দায়িত্ব পেয়ে যেত, কিন্তু সেটা হচ্ছে না। দায়িত্ব কাদের দেওয়া হচ্ছে? যারা এতদিন দায়িত্ব ছিল, এতদিন খেয়েছে, এখনও আবার খাবার জন্য তারা এগিয়ে আসছে বা তাদেরকে এগিয়ে দিয়ে দেওয়া হচ্ছে সব কিছু তাদের হাতে তুলে। তাদের পেটে এখনও খিদাটা রয়ে গেছে, তারা আরও খাবে, তারা আরও খেতে চায়। কিন্তু আমাদের বেকাররা যারা কোনো রকম একটা সরকারি চাকরি করে তারা তাদের জীবনটা সুন্দরভাবে এবং পরিবার পরিজনদের সুন্দরভাবে নিয়ে চলার যে একটা সিদ্ধান্ত করছে, সেই সবের উপর শুধুমাত্র কি বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখানো হচ্ছে, শুধুমাত্র বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখানো হচ্ছে, এটাই বলবো। আর আরেকটা কথা, তাদের পেটে লাথি দেওয়া হচ্ছে। এটাই বোঝানো হচ্ছে যে আমাদের বেকার ভাই বোনেরা যে শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছে সেটা এই অবসরপ্রাপ্ত যে দাদু দিদা আছে তাদের কাছে কিছুই নয়। হ্যাঁ, অবশ্যই তাদের এক্সপিরিয়েন্স আছে, কিন্তু এটার মানে এটা নয় যে অবসরপ্রাপ্তদের চাকরি দিয়ে দেবে আর এখানে বেকার যুবকেরা রাস্তায় প্রাণ দেবে চাকরির জন্য। তাদেরকে প্রতিনিয়ত যুদ্ধ করতে হবে চাকরির জন্য, তাদের পরীক্ষাও দিতে হবে, আবার কাট অফের মার্কেও আসতে হবে, তারপর তাদেরকে আবার যুদ্ধও করতে হবে চাকরির জন্য। আর যারা আগে কোনো পরীক্ষাই দেয়নি, চেহারা দেখিয়ে চাকরি পেয়েছে, তাদের আবার পুনরায় পুনর্নিযুক্তি করানো হচ্ছে। এটা আমাদের আদর্শ ত্রিপুরা, এটা আমাদের গোল্ডেন ত্রিপুরা, গোল্ডেন নয় ডায়মন্ড বলতে পারো তোমরা, এটা ডায়মন্ড ত্রিপুরা, এটাই বলবো। যদি ভুল বলে থাকি তাহলে তো ক্ষমা প্রার্থী, তোমরা তোমাদের মতামত এখানে জানিয়ে দেবে আমাকে কমেন্টস করে যে আমি কি ভুল বললাম নাকি ঠিক বললাম। তো এটাই বলতে হচ্ছে এখন, কারণ এইরকম চিন্তাধারা যদি নিয়ে থাকে আর আমাদের বেকার ভাই বোনরা এত সংখ্যায় যারা গত তোমরা 10ই জুন এইগুলো দেখেছো যে তারা কি করেছে তাদের চাকরির জন্য, তাদের পরিবারের জন্য, তারা নিজের মা বাবার মুখে হাসি ফোটানোর জন্য তারা রাস্তায় নেমেছে, শেষ পর্যন্ত কি করবে তারা, সেই দিকটা না দেখে অবসরপ্রাপ্তদের চাকরির কথা ভাবা হচ্ছে। তো দেখি এখন আমাদের সংবাদ মাধ্যমে কি উঠে এসেছে, এগুলো একটু আলোচনা করি, কারণ আদর্শ ত্রিপুরার কথা তো আর কি বলবো। লোকসভা নির্বাচনের আদর্শ আচরণ বিধির কারণে মন্ত্রিসভার বৈঠক হয়নি। হ্যাঁ, নিশ্চয়ই হয়নি। সেদিক থেকে আটকে গেছে বেশ কয়েকজনের পুনর্নিযুক্তি সংক্রান্ত ফাইলও। তার মধ্যে অবশ্যই রয়েছে কৃষি ও কল্যাণ দপ্তরের অধিকর্তা শরবিন্দু দাসের পুনর্নিযুক্তির বিষয়টিও।
তো এটা একজন বা দুজনের পুনর্নিযুক্তির কথা নয়, অনেকজনের পুনর্নিযুক্তি করানো হবে। বিশেষ করে একজনের নাম দেওয়া আছে এখানে, আরও বেশ কয়েকজনের পুনর্নিযুক্তির বিষয়টি মন্ত্রিসভা বৈঠকের অপেক্ষায় রয়েছে। তো যখনই মন্ত্রিসভা বৈঠক হবে তখনই কিন্তু তোমরা এই খবরগুলা পাবে। নেক্সট যখন আমাদের পঞ্চায়েত নির্বাচন শেষ হবে তখন তো মন্ত্রিসভা গঠন হবে, তখন এই পুনর্নিযুক্তির কথা উঠে আসবে। এবং আমাদের অনেকেই আছে যারা এই পুনর্নিযুক্তি হবে, নিযুক্ত হবে, পুনর্নিযুক্তি হবে, তো তারা কি করবে, আমাদের বেকারদের কি করবে, পেটে লাথি মারবে। তারা কিভাবে আবার সেই চাকরিতে যায়, আমি তো এটাই বুঝি না। যে তারাই তো এটা বলতে পারে যে আমাদের বেকার ভাই বোনদের ব্যবস্থাটা আগে করে দিন, তারপর আমরা না হয় আবার আসবো। যদি না হয়, তারা যদি না পারে, এটা তো তারা নিজেরাই বলতে পারে। আসলে তো তারাই নিজেরাই আমাদের কপালটাকে শেষ করে দিচ্ছে, আমাদের বেকার ভাই বোনদের কপালটা শেষ করে দিচ্ছে। তার মধ্যে অবশ্যই রয়েছে কৃষি কল্যাণ দপ্তর। আরও বেশ কয়েকজনের পুনর্নিযুক্তির বিষয়টি মন্ত্রিসভা বৈঠকের অপেক্ষায় রয়েছে। আশা করা যাচ্ছে যে কয়েক ঘন্টার মধ্যে মন্ত্রিসভা বৈঠক হবে এবং এই সংক্রান্ত বিষয়ে সিলমোহর পড়বে, নাকি উল্টো সিদ্ধান্ত হবে, সেটা সময়ের জন্য জানা যাবে, সেটা সময়েই জানা যাবে। তো এখন আমাদের ইলেকশন শেষ, এখনও মন্ত্রিসভা গঠন হবে। এখন যদি আলোচনা না হয়, আমাদের পঞ্চায়েত নির্বাচনের পর আমরা এটা নিশ্চিত যে এই বিষয় নিয়ে আলোচনা হবেই হবে। আপাতত পুনর্নিযুক্তির তালিকা শীর্ষে আছেন কৃষি ও কল্যাণ দপ্তরের অধিকর্তা শরবিন্দু দাস। তিনি পুনর্নিযুক্তি পাওয়ার জন্য অন্যতম দাবিদার। ওনারা নিজেই দাবি করছেন, এখন বুঝো, ওনারা নিজেরাই দাবি করছেন, ওদের আরও পেটে খিদা, ওরা আরও খেতে চায়। এতদিন ধরে খাওয়ার পরও তাদের পেটটা ভরেনি, তারা আবারও দাবি করছে পুনর্নিযুক্তি। আর আমাদের যে বেকার ভাই বোনের যে এত দাবি, এত দাবি, তারা রাস্তায় নেমে যাচ্ছে শেষ পর্যন্ত, এটা কেউই দেখছে না, এটা কারোর চোখে পড়ছে না, এটা তুচ্ছ, এরা অশিক্ষিতদের দাবি, এটা শিক্ষিত লোকের দাবি নয়। তাহলে তারা রাস্তায় নেমেছে, তাদের কেন চোখে পড়বে? তাদের কোনো যোগ্যতা নেই। যোগ্যতা তো তাদের, যারা খেয়ে অলরেডি বসে রয়েছে, আরো খেতে চায় তাদের। একদিক থেকে মহাকরণের এক উচ্চপদস্থ আধিকারিকের বন্ধুসম শরবিন্দু দাসের পুনর্নিযুক্তির বিষয়টি নাকি চূড়ান্ত হয়ে আছে, শুধু মন্ত্রিসভার সিদ্ধান্ত শেষ। তো ওনারা যে নিযুক্ত হবেন, পুনর্নিযুক্ত যে হবেন, এটা কিন্তু সবকিছু তৈরি, রেডি হয়ে গেছে, শুধু তাদেরকে এখন কল লেটারটা দেওয়ার বাকি। তবে মন্ত্রী রতনলাল নাথের ঘনিষ্ঠ শরবিন্দু দাসকে পুনর্নিযুক্তি দেওয়া হবে কিনা সেটা সময়ই বলবে। এটা আমাদের আদর্শ ত্রিপুরা, সেখানে এরকম হতেই পারে, সেই বাস্তবটাকে মেনে নিতে হবে আমাদের বেকার ভাই বোনেদের। হ্যাঁ, এখন আমাদের বেকার ভাই বোনেরা যদি মরেও যায় তাহলে কোনো অসুবিধা নেই, তারা যদি চাকরির জন্য মরেও যায় কোনো অসুবিধা নেই, প্রাণ দিয়েছে আমরা দেখেছি কোঅপারেটিভ ব্যাংকের জন্য, তাতেও কোনো অসুবিধা কারোর হয়নি আর হবেও না। এটাই বোঝা যাচ্ছে নিজের ঘনিষ্ঠ ব্যক্তিদের শুধুমাত্র নজর দেওয়া হচ্ছে। আর এটাই এখানে বলা, আমার কথা নয়, এটা পেপারে উঠে এসেছে।
জানা গেছে, 2021 সালের 15 ডিসেম্বর থেকে চারবার কৃষি দপ্তরের অধিকর্তা পদে পুনর্নিযুক্তি পেয়ে আসছেন শরদিন্দু দাস। তো তোমরা দেখতেই পাচ্ছ চারবার উনি নিযুক্ত হয়েছেন, কারণ ওনার কিন্তু পরিচিত আছে, তাই উনি চারবার নিযুক্ত হয়েছেন। এদিকে যে আমাদের যে নিয়োগ নীতির কথা, এগুলা কিন্তু একবারও কথা ওঠেনি, ঠিক আছে? কিভাবে বেকারদের আমাদের যে বেকার ভাই বোনরা আছে তাদেরকে কিভাবে ঠকানো হচ্ছে, আর এদিকে একজনের স্বার্থের জন্য কিন্তু ওনাকে চারবার পুনর্নিযুক্তি করানো হচ্ছে বারবার, এটা একবার নয়, এটা চারবার করানো হচ্ছে। এমনই দাবি সংশ্লিষ্টদের। এক পদস্থ আধিকারিকের বাল্যবন্ধু, স্কুল স্তরের সহপাঠী, সেদিক থেকে এই সময়ের মধ্যে তার পুনর্নিযুক্তি পাওয়ার বিষয়টি নাকি এই সূত্র ধরেই চূড়ান্ত হয়েছে। তো তোমরা এগুলা বুঝতেই পারছো, পরিচিত থাকলে কি সুবিধা। আবার মঞ্চেরও জোর আছে। শুধু তাই নয়, এবার যদি শরদিন্দু দাস পুনর্নিযুক্তি পান তাহলে এটা হবে পঞ্চমবার। যদিও পঞ্চমবার তাকে পুনর্নিযুক্তি দেওয়া হবে কিনা শেষ কথা বলবে মন্ত্রিসভা। সূত্রের দাবি, এবারের মন্ত্রিসভা এজেন্ডার মধ্যে অন্যতম পুনর্নিযুক্তি সংক্রান্ত বিষয়টি রয়েছে। শুধু শরদিন্দুই নয়, উত্তম কুমার চাকমা সহ আরও বহু আধিকারিকের পুনর্নিযুক্তির বিষয়টি সংক্রান্ত ফাইল নাকি এবারে মন্ত্রিসভায় এজেন্ডা হিসাবে রাখা হয়েছে। তো এই যে কয়েকজনের নাম এখানে উঠে এসেছে, তাদের পুনর্নিযুক্তির বিষয়টা খুব চর্চায় আছে, খুব রমরমা। কিন্তু আমাদের যে বেকার ভাই বোনেরা এই 5-6 বছর ধরে যে নিয়োগের যে বিষয়টা, সেটা কিন্তু কমপ্লিট করা হচ্ছে না, সেটাকে সম্পূর্ণ করার কোনো দায়িত্ব নেই। তাদের যে পেট এত খালি হয়ে যাচ্ছে দিনের পর দিন, এই 21 থেকে আর 24-এর মধ্যে তারা পাঁচবার পুনর্নিযুক্তি পেয়ে যাবে, আর আমাদের 20 থেকে 5 বছর হয়ে গেছে, তাদের একবারও নিয়োগের কথা কেউ বলল না। এটা হয়েছে আমাদের ডায়মন্ড ত্রিপুরা, আদর্শ ত্রিপুরা। সেখানে যার মাথায় তেল আছে তাকেই তেল দেওয়া হয়, এতটুকুই বলবো। আর এটাই এখানে উদাহরণ হিসেবে উঠে এসেছে, আমার কথা নয়, এটা উদাহরণ হিসাবে এই সংবাদ মাধ্যম তুলে দিয়েছে এটা। আমাদের 2020 থেকে JRBT group D চলছে, এখন অবধি এই নিয়োগ প্রক্রিয়া একবারও ঠিকভাবে সম্পূর্ণ হয়নি। সি হয়েছে, যদি ডিটা হয়েছে তাহলে আমরা এটা বলতে পারবো যে না, JRBT কর্তৃপক্ষরা একটা ভালো সিদ্ধান্ত নিয়েছিল, তারা এটা কমপ্লিট করেছে, কিন্তু এটা এখনো সম্পূর্ণ হয়নি 2020 থেকে। আর উনি 2021 থেকে আজ 4 বছরের মধ্যে পাঁচবার নিযুক্ত হয়ে গেছেন, ওনারা 5 বছরের মধ্যে একবারও নিয়োগের গন্ধ বাতাস নেই তাদের কাছে। এই দুনিয়া, এই বলা হচ্ছে আমাদের আদর্শ ত্রিপুরা। এই জন্য বললাম old is gold, এই জন্যই বললাম আমাদের বেকারদের এইভাবে দেখা হচ্ছে, এই চোখে দেখা হচ্ছে যে তাদের কোনো শিক্ষাগত যোগ্যতাই নেই।
সেদিক থেকে কতজন পুনর্নিযুক্তি পান তা জানা যাবে আগামী কয়েক ঘন্টা পর। আর এই পুনর্নিযুক্তি নাই পান সেদিক থেকেও মন্ত্রিসভা সময় উপযোগী সিদ্ধান্ত নেবে। যদি নাও পান, তারা অন্য কোনো জায়গায় হয়তো নিযুক্তিটা তাদের হয়ে যাবে, তারা নিযুক্ত হয়ে যাবে, এই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হচ্ছে, এখান থেকে বোঝা যাচ্ছে এটা। তো এখন একটা কথা যে আমাদের মন্ত্রিসভা যে বৈঠক সেটা হবে, আমরা এগুলা দেখেছি, আগেও দেখেছি, এখনও দেখছি। এখন আমাদের নির্বাচন শেষ হয়েছে লোকসভা, এখন কিছু বৈঠক হবে, আবার আমাদের পঞ্চায়েত নির্বাচনের পরেও সেই রকম বৈঠক হবে। কিন্তু আমাদের যে এই বৈঠকগুলো হয়, এই যে মিটিংগুলো হয়, কিন্তু আমাদের নিয়োগ যে নতুন করে যে নিয়োগ, পুরনো যে নিয়োগ আটকে রয়েছে সেই বিষয়ে কেউই কথা বলছে না। এই যে 10ই জুন এই এত বড় আন্দোলন হলো, আমাদের সমস্ত রকমের যে চাকরি ছিল ত্রিপুরা রাজ্যে প্রায় 10,000 শূন্য পদের নিয়োগ, এই নিয়োগের জন্য প্রায় 40 থেকে 50 হাজার বেকার ভাই বোনেরা আটকে রয়েছে। তারা যে রাস্তায় নেমেছে, তাদের যে একটা আগামী উজ্জ্বল ভবিষ্যতের কথা, সেটা কিন্তু কেউ বলছে না, সেই নিয়োগ সম্পর্কে কেউ বলছে না। বলছে তাদের পুনর্নিযুক্তি করানো হবে, তাদের স্যালারি কত থাকবে 50,000-এর মতো, যে জায়গায় আমাদের গ্রুপ সি 4-5 জনকে একসাথে চাকরি দেওয়া যায় এই স্যালারি দিয়ে গ্রুপ সি বা ডিতে, সেটা কেউ বলছে না। কেন দেবে তাদেরকে চাকরি? তাদেরকে চাকরি দিলে তো আরও বেশি সময় তারা চাকরি করবে, আর এদেরকে তো নিয়োগ করলে আর কয়দিন, তারা আর কয়দিনই বাঁচবে। তো সেই দিকটাই দেখা হচ্ছে। সেই দিক দিয়ে আমাদের ওই অবসরপ্রাপ্ত যারা দাদা, চাচু, চাচা, নানা, নানি তারা আছে, তাদেরকে কি করা হচ্ছে, প্রায়োরিটিটা দেওয়া হচ্ছে। আর আমাদের যে বেকার ভাই বোনেরা, যারা এতদিন ধরে খেটে খাচ্ছে, তারা রাস্তায় নামছে, এত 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 যোগ্যতা থাকার পর তাদেরকে শুধু এতটুকুই বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখানো হচ্ছে, তাদের পেটে লাথি মারা হচ্ছে। আর এই যে পদের উপর তাদের তাদের যে দাবি, যারা পুনর্নিযুক্ত হতে চায়, এটা কিন্তু আমাদের এই অবসরপ্রাপ্ত যে দাদু, দাদা এইসব যারা যারা আছে তারাই কিন্তু দাবিটা রাখছে। তারা কিভাবে এই দাবিটা রাখতে পারে? তারা নিজেরাই তো বলতে পারে যে আমাদের বেকারদের নিয়োগ নেই, তাদেরকে নিয়োগ করানো হোক, তাদেরকে সামনের রাস্তাটা দেখিয়ে দেওয়া হোক, আগামী দিনে তারা আরও অনেক কিছু শিখবে, তারা দেশের জন্য, রাজ্যের জন্য আরও অনেক ভালো কাজ করবে, জনসাধারণের জন্য আরও ভালো ভালো কাজ করবে। এইসবে কোনো কথা নেই, কথা হচ্ছে শুধুমাত্র স্বার্থের। আর যখন আমাদের বেকার ভাইদের থেকে স্বার্থের কথা উঠে আসে, তখন তাদের পেটে শুধু লাথি, মুখে লাথি, তাদেরকে বৃদ্ধাঙ্গুষ্ঠি এইসব দেখানো হয়। আর যখন তাদের স্বার্থের কথা হয়, তখন তারা বেকার ভাই বোনদের শুধু প্রলোভন দেখিয়ে এক আঙ্গুলের উপর নাচায় পুতুলের মতো।
উল্লেখ্য, শরদিন্দু দাসের 14ই জুন মেয়াদ শেষ হচ্ছে। তবে এই সময়ের মধ্যে কৃষি ও কল্যাণ দপ্তরের অধিকর্তা পদে নতুন কাউকে বসানোর জোরালো দাবি উঠেছে। এই মর্মে বিস্তৃত লিখে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি পাঠানো হয়েছে। তো মুখ্যমন্ত্রীর নির্দেশে তো আমাদের বেকার ভাই বোনরাও কাল চিঠি পাঠিয়েছিল, বলতে 10ই জুন এই চিঠিটা পাঠিয়েছিল। তো এই চিঠির রেজাল্ট কি আসবে এটাও তারা দেখবে। এবং এই যে ব্যক্তি শরদিন্দু দাস, উনি যদি পুনর্নিযুক্তি পান তাহলে তো তোমরা রেজাল্টটা পেয়েই যাবে যে তোমাদের কতটুকু দাম ত্রিপুরা রাজ্যের মধ্যে, আর ওনাদের কিন্তু কতটুকু দাম, বা ওনাদের কতটুকু যোগ্যতা আছে, এটা তোমরা এখান থেকে বুঝে যাবে। সেটা আমি বলছি না, এটা সংবাদ মাধ্যম শিওর বলে দিচ্ছে তোমাদেরকে। তোমরা এইগুলা ভিতর ভিতর সব খবর দেখছো, তোমরা বুঝো কিভাবে তোমাদেরকে তারা বিভ্রান্তি স্বীকার করছে, মানসিক অশান্তি দিচ্ছে দিনের পর দিন। তোমাদের বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে, অনেক অ্যাসপারেন্ট এমন আছে যারা বয়স উত্তীর্ণ হয়ে গেছে, তাদের জীবনের জন্য তারা লড়াই করছে। এমন অনেক মহিলা আছে, অনেক বোন আছে যারা একটা স্বপ্ন, যারা একটা আশা নিয়ে পড়াশোনা করেছে, পরিবারের কাছে দাঁড়াবে। এমন অনেক ভাই আছে, অনেক দাদা আছে, তারা এইসব আশা নিয়ে এতদিন জীবিত আছে, এতদিন ধরে। তো এই যে কথাগুলা, এইগুলা যখন শুনবে তাদের কি অবস্থা হবে? আজকে 4-5 বছর ধরে তাদের জন্য কেউ নেই, কিন্তু তাদের কাছ থেকে কিন্তু স্বার্থটা সময় মতো নিয়ে নেওয়া হয়, অর্থ নিয়ে নেওয়া হয় তাদের কাছ থেকে, শুধু স্বার্থ নয়, অর্থ নেওয়া হয় তাদের কাছ থেকে। কিন্তু তাদেরকে তাদের যে একটা ফলাফল সেটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে না, তাদেরকে ঝুলিয়ে রাখা হচ্ছে, পুতুলের মতো নাচানো হচ্ছে, যেভাবে বলা হচ্ছে সেভাবেই তারা নাচছে, আর তাদেরকে দিনের পর দিন শুধু অশিক্ষিত প্রমাণ করা হচ্ছে। এটাই বোঝা যাচ্ছে তাদের কোনো যোগ্যতা নেই, তাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, তারা মানুষ নয়, তারা অমানুষ, এইসবই এখানে দেখানো হচ্ছে। একজন ব্যক্তি যদি 4 বছরের মধ্যে 5বার নিযুক্ত হতে পারে, আর আমাদের যে বেকার ভাইরা 5 বছরের মধ্যে কি একবারও তারা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর নিযুক্ত হওয়ার যোগ্যতা নেই? তারা কি কাজ করতে পারবে না? তারা কি দায়িত্ব গ্রহণ করতে পারবে না? কেন তাদের কি পরিবার পরিজন নেই? তাদের পেট কি অন্য জায়গায় ভাড়া দিয়ে রাখে তারা? এইসব ভাবার জন্য কেউ নেই। তো তোমরা আশা করি এই নিউজটা তোমরা নিজেরাও দেখেছো, নিউজ নিজেরাও পড়েছো, তোমরা সবাই শুনেছো সবার মতো করে। আমি যেটা বললাম যদি ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে নেবে, ক্ষমা করে দেবে, সরি, ক্ষমা করে দেবে আমাকে আমি যদি কোনো কিছু ভুল করে থাকি। আর যতটুকুই বললাম তোমাদের কতটুকু ভালো লাগলো খারাপ লাগলো জানি না, যদি খারাপ লাগে তাহলে ক্ষমা করে দেবে, আমি ক্ষমা প্রার্থী তোমাদের কাছে যদি কোনো কিছু খারাপ লেগে থাকে।
আর তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে এই বিষয়টার উপর তোমরা কি বলতে চাও, তোমাদের কি মতামত। আর যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওতে একটা লাইক, ভিডিওটা শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রতিদিন আমি তোমাদের জন্য কোনো একটা ভালো তথ্য বা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার চেষ্টা করব। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ, পাশে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।